আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
ইনকলাব মানে সবাই ধরে নেয় এই লাল ঝান্ডা পার্টি মানে বলে ইনকলাব। সবচেয়ে পুরনো একটা ইনস্টিটিউট, সুতরাং এই ইনস্টিটিউটকে বাঁচিয়ে রাখার দায়িত্ব হচ্ছে আমাদের প্রত্যেকেরই। আমি চেষ্টা করছি, যদি আজকে হচ্ছে ওইখানে যে জমিটা পড়ে রয়েছে, ফাঁকা জমিটা, সেই জমিটাকে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে আসানসোল ডিভিশন আমার আন্ডারে, শিয়ালদা ডিভিশন আমার আন্ডারে, হাওড়া ডিভিশন আমার আন্ডারে, লিলুয়া ওয়ার্কশপ আমার আন্ডারে পড়ে। সুতরাং এত বড় একটা জায়গা আমি পরেশ দাদের মতো ব্যক্তিত্বের আশীর্বাদে হয়তো এই জায়গা।
মাননীয় পরেশ সরকার মহাশয় ভাবে কিভাবে মানুষের সেবা করা যায়, সমাজ সেবা করা যায়, সেগুলো পরেশদাকে দেখেছে। কংগ্রেসে তারা পরেশদাকে অত্যন্ত স্নেহ করত, তারা ভালোবাসতেন।
প্রিয় মাননীয় পরেশনাথ সরকার মহাশয় মঞ্চে উপস্থিত আছেন।
এবং গান্ধীজি জন্মোৎসব কমিটির যৌথ উদ্যোগে আজকে বুকে হলে অ্যানুয়াল জেনারেল মিটিং অর্থাৎ বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হচ্ছে।
ফোনপে আপনি নিশ্চিন্তে আমার কাছে দিতে পারেন, আমি সঙ্গে সঙ্গে টাকা তুলে কমিটিকে দিয়ে দিই, এটা নিয়ে কোনো চাপের নেই কিছু, ঠিক আছে? এটাই আমার বলার ছিল।
প্রত্যেক জনেরই কিছু বলার, কিছু বক্তব্য রাখার কথা থাকে, কারণ যেহেতু কমিটিটা সারা বছর সাধারণ সভা হয় না, বছরে একবারই করে সেই সভাটা অনুষ্ঠিত হয়। সেই সভার মাধ্যমে প্রত্যেক বছরের বিগত বছরের যে কর্মসূচিগুলো আছে এবং আগামী দিনে যে কর্মসূচিগুলো কমিটিগুলি গ্রহণ করবে, সেই কমিটির রূপরেখা তৈরি করার জন্য এই বাৎসরিক সাধারণ সভাটা আয়োজন করা হয়।
অনেকে হয়তো ফিরে যাবে, অনেকের ইচ্ছে থাকলেও তারা মাসিক চাঁদা 100 টাকা করে দিয়ে দিলে তাদের আর একসঙ্গে অনেক টাকা দিতে হয়। এই যে আজকে অনেকে আমি জানি কারো 1200, কারো 1600, কারো 2000 টাকা দিতে হচ্ছে, যেটা আমার মনে হয় যে বার্ডেন হয়ে যাবে। যেটাকে যদি 100 টাকা করে দিয়ে দেন তাহলে দেখা যাবে যে এটা বার্ডেন হবে না। অর্থাৎ এই ব্যাপারটাকে একটু আপনারা গ্রহণ করার চেষ্টা করবেন। তাহলে আমি আয় ব্যয় হিসেবে যে সেশনটা সেটা আমি এই মুহূর্তে অরুণ কিছু বলবে? অরুণ।
ঠিক আছে। 11,000 প্রতিনিধির মানে গৌতম মুখার্জি, তপন মুখার্জি হচ্ছে নৈহাটিতে আছে ব্যবসায়িক সংগঠনের সম্পাদক, সাধারণ সম্পাদক। কিছু ওদিকে অ্যাডভোকেট আশিস দত্ত কোথায় গেল? ঠিক আছে, স্বপন বিশ্বাস ঠিক আছে, রামবাবু, তাহলে সবাই মিলে একটু হাত তুলে দিন, এটা পাস করে দিন। ঠিক আছে। আর গুগল পে সম্বন্ধে, টেলিফোন পে, গুগল না, যা দুটোই হতে পারে, আপনার কি এটা অ্যাকসেপ্ট করলেন? ফোন পে কেন, কারণটা কি আপনাকে বলি।
মান্থলি মিটিং এক্সপেন্স 700 টাকা, টিভি রিপেয়ারিং 430 টাকা, অ্যাম্বুলেন্স রিপেয়ারিং এবং ফুয়েল এবং স্যালারি 76,280 টাকা। মেম্বার যারা আমার স্থায়ী সদস্য আছে 2600 টাকা, টোটাল হচ্ছে 5500 টাকা। অ্যাম্বুলেন্স সার্ভিস 11/1/23 থেকে 31/12/2023, 87,000।
24 সম্পাদকের প্রতিবেদন। প্রিয় সাথী, শুভ নববর্ষকে আহ্বান করে প্রতিনিধি সভ্যান্দায় অতিথিদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
কাজ তো শেষ নেই, আরও নতুন নতুন চিন্তা ভাবনার মধ্যে।
প্রথমে জেলা সংবাদ টিভির প্রতিনিধি পিনাকি চক্রবর্তীকে ধন্যবাদ জানাই তার এই সম্মেলনে যোগদান এবং কভারেজ করার জন্য।
সাক্ষী এরকম একটা মঞ্চে আমি কিছু বলছি, আমার সামনে শ্রদ্ধেয় মানুষরা শুনছে, এটা সত্যি একটা বিরল অনুভূতি।
আমরা আজকে সকাল থেকে নৈহাটি রেলওয়ে বুকে হলে আমরা সমবেত হয়েছি।
এবং এবার যেটা বলতে চাই যে অ্যাকচুয়ালি পরেশবাবু সম্বন্ধে তো ব্যাখ্যা করার কিছু নেই, কারণ উনি একজন ব্যাখ্যাতীত ব্যক্তিত্ব।
আমাদের গান্ধীজি জন্মোৎসব কমিটির, স্বাধীনতা জন্ম উৎসব কমিটির 20তম বার্ষিক সম্মেলন সকাল থেকে চলছে অনুষ্ঠান।
শুধু সামাজিক অনুষ্ঠান না, সারা ভারতবর্ষে ওনার যে পরিচিতিটা, তা হচ্ছে যে রক্তদান কর্মসূচিকে কেন্দ্র করে উনি একজন কিংবদন্তি, রক্তদান কর্মসূচির একজন প্রবাদ পুরুষ।
বিভিন্ন নেতাজিকে সম্মান জানিয়ে জাতীয় পতাকা উত্তোলন করে বিভিন্ন ব্যক্তিত্ব যারা আজকে আলোচনায় অংশগ্রহণ করেছেন এবং আমাদের প্রতিনিধি সম্মেলনে যারা এসেছেন তাদের বলার মাধ্যমে সংগঠন সম্মেলন চলছে।
তো এরকম মানুষ যখন একটা সংগঠনকে এগিয়ে নিয়ে চলেন এবং সেখানে আমাকে আহ্বান করেন, সেখানে আমাকে সম্মান জানান, তো এটা আমার কাছে একটা বিশেষ প্রাপ্তি।
আমি আশা করি আগামী দিনে 48তম বর্ষের যে রক্তদান উৎসব 15ই আগস্ট থেকে 20শে আগস্ট পর্যন্ত, 19শে আগস্ট রক্তদান, এটা আমাদের সফল হবে।
আমি সাধ্যমতো চেষ্টা করি। আমি এখন শ্যামনগরে থাকার দরুন আমি বিশেষ সময় দিতে পারি না।
এটাই আশা নিয়ে সকলকে আহ্বান জানাচ্ছি আগামী দিনে সাহায্য করার জন্য।
আমি
বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। আকাশের লালে ঢাকা রবির আলোয় কি মহান,
আকাশের নাহে বাধা, রবির আলোয় কি বাধা, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, সর্ষে খেতে ফুল হয়ে তাই জাগলো নীল দিগন্তে। তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই।
রাখে যেমন কুসুম, ঢেকে রাখে যেমন কুসুম, পাপড়ির ডালে খণ্ডরে রেখো নিবিড় চলা, তেমনি তোমার নিবিড় চলা,
মোর বিমল পথ ধরে আমার ভিতর বাহিরে,
অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আবরণে মুক্তর সুখ
পুষে রাখে
যেমন ঝিনুক, খোলসের আবরণে মুক্তর সুখ, তেমনি তোমার গভীর ছোঁয়া, তেমনি তোমার গভীর ছোঁয়া,
ভিতরের
বন্দরে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি,
বাউলের
মনটারে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে,
অন্তরে অন্তরে আছো তুমি
হৃদয় জুড়ে।